আচ্ছা লায়লা উনি ভালো মানুষ এবং আমরা যেরকম রিলস দেখি অনেক মানুষজন নেগেটিভ বা ওনাকে অনেক ধরনের কথা বলে আমার পার্সোনালি মনে হয়েছে যে শিক্ষিত একজন মানুষ খুব গুছিয়ে সুন্দর কথা বলে ভালো ফ্যামিলি থেকে বিলং করে আর তার প্রেমের ব্যাপারে আসলে আমার কোনো মন্তব্য নাই এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আরেকটা প্রশ্ন দুইটা প্রশ্ন মামুন যখন আপনার কাছে প্রথমে নিয়ে গিয়েছিল তখন কি কেমন দেখেছিলেন আসলে আসলে তো ওদের রিলেশনটা আমি আমি আসলে রিলেশন খেয়াল করি না ওরা আমার কাছে পেশেন্ট হিসেবে এসেছে তখন কি ভেবেছিলেন গার্লফ্রেন্ড বা ফ্রেন্ড স্বামী আমি আসলে কিছুই ভাবি না আমি জানি আপনি এটা নিয়ে ভিডিও করেছেন জাস্ট জানতে যাচ্ছি তখন কি স্বামী স্ত্রী নাকি যে কেউ আসতে পারে স্বামী স্ত্রীও আসতে পারে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আমার কাছে আসতে পারে যে কেউ আসতে পারে এটা কোনো সমস্যা না ওভাবে আমি আসলে ইয়ে করি নি আচ্ছা যেহেতু আপনার চেম্বার বনানীতে গুলশান বনানীর ভাবিরা অনেক ভিড় জমায় কখনো কাউকে ফ্রি সার্ভিস দিয়েছেন না আমরা ফ্রি তে আসলে সার্ভিস দেই না কারণ এই জিনিসগুলো অনেক দামি একটা বোটক্স ফিলার এই ধরনের ট্রিটমেন্ট গুলো প্রোডাক্ট যে কস্টিংটা সেটা অনেক খায় তো আপনি চাইলেও ফ্রি কাউকে ট্রিটমেন্ট দিতে পারবে না সেটা আমি আমার জন্য দেই না আমিও ফ্রি ট্রিটমেন্ট নেই না আমিও পে করে তারপরে ট্রিটমেন্ট নেই অনেকে তো সব জায়গায় যে ডক্টর মিয়ামের কাছ থেকে একটু সার্ভিস নেই সেক্ষেত্রে কনসিডার করে না মানে কি অ্যাস্থেটিক তো মানে অ্যাস্থেটিক সার্ভিস আমি বেসিক ট্রিটমেন্ট ফ্রি দিতে পারি সমস্যা নাই আপনি আমাকে কনসাল্ট করতে পারেন ফ্রি কিন্তু আসলে যখনই এ ধরনের কিছু হয় তখন পে করে করতে হবে